হোসেন ফাতেমার জন্য নিয়ে যাও, আর যদি অবশিষ্ট বেঁচে থাকে তো অন্য সাহাবীকে এই খেজুরগুলো দিয়ে দিও। জোরে বলুন সুবহান। কেতাবের মধ্যে পাওয়া যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়ি গেলেন, হাসান হোসেন খেলেন, হযরত ফাতেমা খেলেন, রাস্তায় যত সাহাবী দেখা হয়েছে তাদেরকেও দিলেন। হযরত আলী বলেন, ওই খেজুরটা এত বরকত ছিল, এত বরকত ছিল যে আমি বহুদিন ধরে সাহাবীদেরকে বিলিয়েও বিলি করেও আমি শেষ করতে পারি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সামিনা ওয়াতানা, শোনো আর মানো, খেজুর গাছে খেজুর আছে কি না এ তোমার জানার দরকার নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। খেজুর গাছে খেজুর আছে কি না তোমার জানার দরকার নাই, তুমি শুধু যাও চাদর টানে, আল্লাহ রসুলের হুকুমটা তুমি মেনেই একবার দেখো। আমরা তো পুকুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি অনেক মাছ আছে, কত মাছ আছে আপনি জানেন না, আমিও বলতে পারবো, বলা সম্ভব নয়। প্রকৃত সত্য তো এটাই যে পুকুর ছেঁচার পরে তারপর বোঝা যায় যে কত মাছ আছে, তাই না? এই ওপর থেকে হাক্কানি আঞ্জুমানকে অনেকে বোঝে না, বুঝতে পারে না। তারা অনেক রকমের মত পোষণ করে, অনেক রকমের কথা বলে, অনেকভাবে তারা এই আঞ্জুমানকে নেয়, অনেকের অনেকভাবে অনেক রকমের ধারণা তাদের। ভাই আমার, একবার মেনেই দেখুন যে সত্যিকারের পুশিদা হুজুরগলার কথা মতো এই হাক্কানি দরবার, এই ওজিফা, হাক্কানি আঞ্জুমানে যত কাজ, সেটা মিশ্রির টুকরো অবশ্যই অবশ্যই আছে কিনা বুঝতে পারবেন, জানতেও পারবেন, আল্লাহ জানিয়ে দেবেন। এই দায়িত্ব হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের, তার জোরে বলুন সুবহানাল্লাহ। এই দরবার আছে। আমরা দেখেছি সূরা ফাতিহা সকলেই জানে, কুলু আল্লাহ শরীফ সকলে জানে, ফালাক নাক সকলেই জানে। এই হাক্কানি দরুদ শরীফ দিয়েছেন, এ আমাদের দরুদ শরীফের মধ্যে তিনশো দরুদ শরীফ কম বেশি, তার মধ্যে এই দরুদ শরীফগুলো, এই ওয়ার্ডগুলো আছে, লফজগুলো আছে, আমরা মনে হয় সবই আমরা জানি। হ্যাঁ ভাই, এই জানার মধ্যে এমন অজানা জিনিস আছে যা আমি আপনি বুঝতে পারিনি। এই ওজিফা নামাজ পড়ে যে বর্তমান হুজুর কালা রহমতুল্লাহ গদিতে বসে আছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর গলা মাঝে মাঝে পুশিদা হুজুর গলা বলতেন যে এই দরবারে অনেক পীর ভাই আছে, তারা ওলি আল্লাহ হয়ে বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা শোনেন নাই? আপনারা শোনেন নাই যারা বয়স্ক পীর ভাই আছে, হুজুর গলা বয়ান করতে এই কথা বলতেন, আসলে তো তাই। আবার হুজুর গলা বলতেন যে কাকের মধ্যে, কাকের দলে কাক থাকে আর বগের দলে বক থাকে, আর ওলি আল্লাহর সহবতে ওলি আল্লাহই থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কথা বলতেন।
এই মসজিদ আমরা পেয়েছি। আমি যে আয়াত পড়েছি কোরআনের একদম কালাম পাকের শুরুতে সূরা বাকারার প্রথম আয়াত, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম এর ব্যাখ্যা কেউ করতে পারবে না, পারি নাই, কিয়ামত পর্যন্ত এটা হচ্ছে এইভাবেই থেকে যাবে, এর ব্যাখ্যা নাই, আল্লাহ পাক ভালো জানেন। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এই কোরআন হচ্ছে পথ প্রদর্শক। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআন তাদেরকে পথ দেখাবে যারা হচ্ছে মুত্তাকি হবে। মুত্তাকি হচ্ছে এই শব্দর ব্যাখ্যা বহুত বড়। এদের ছোট্ট করে যদি বলা যায়, তফসির করা যায়, ব্যাখ্যা করা যায়, সেটা হচ্ছে মুত্তাকি শব্দের অর্থ হচ্ছে আল্লাহকে যারা অধিক পরিমাণে ভয় করে, এই কোরআন তাদেরকে সঠিক রাস্তা দেখাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সঠিক রাস্তার নাম হচ্ছে জান্নাত পাওয়ার রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা দেখছি ছোট্ট ছোট্ট পাঞ্জাবি পরে বসে আছে, তাদের কোনো ডিগ্রি নাই, শুধু কামেল মসজিদের দরবারে রবিবার হলে পাগলের মতো ছোটে, দশ দিন সালানা উৎসবগুলি পাগলের মতো দশ দিন পড়ে থাকে, যেখানে যত শাখা মজলিস হয় দৌড়ে ছুটে চলে যায়। অনেকের ধারণা যে এরাই কিছু জানে না। আমার ভাইরা, এই কথাটা ভুল, ভুল এবং ভুল। কারণ হচ্ছে যারা অধিক ভয় করে তাদের জন্য কোরআন হচ্ছে হেদায়েতের পথ দেখাবে, জান্নাত পাওয়ার পথ দেখা হচ্ছে আল্লাহর দাবি। এই যারা মজলিসের মধ্যে বসে আছে, আমরা আগে সুদ কি জানতাম না, ঘুষ কি জানতাম না, হারাম কি জানতাম না, হালাল কি জানতাম না, নামাজ কিবা কেমনভাবে বিনা কাজায় পড়তে তাও জানতাম না, তাকওয়া পরহেজগারি করতে জানতাম না। কিন্তু এই মসজিদের যাওয়ার, দরবারে যাওয়ার সঙ্গে সঙ্গে এই মসজিদের মাধ্যমে আমাদের মধ্যে এমনভাবে আমাদের মধ্যে ভয় ঢুকিয়ে দিয়েছেন, এই মসজিদ আমাদের মধ্যে এমনই একটা ভয় ঢুকিয়ে দিয়েছেন যে খেতে গেলে, যেতে গেলে, বলতে গেলে এক শতবার বারে বারে আমরা ভেবে ওই আমলটা করি। এর নাম হচ্ছে তাকওয়া, এর নাম হচ্ছে মুত্তাকি। সোবহান সোহান আল্লাহ। একটু জোরে বলুন, আর একটু জোরে হোক।
কামেল মুর্শিদ এই নিয়ামতটা আমাদের পাবার জন্য এই দরবারে হাক্কানি, এই হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠিত করেছেন আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ যেন মুত্তাকি হয়ে যায়, মানুষ পরেশগার হয়ে যায়, মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়, মানুষ জান্নাতি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সুফি আজান গাছি রহমতুল্লাহ তার জমিদারি ছাড়ার কারণ, তার ছুরির জঙ্গলে চোদ্দ বছর রিয়াজাত করার কারণ, তার সমস্ত ঘর সংসার সব কিছু বিলীন করে দেওয়ার কারণটা হচ্ছে একটাই, যে তিনি মোত্তাকি তিনি হয়েছেন, আর তিনি মোত্তাকি হবার জন্য মিশন খুলেছিলেন, আর সেই মিশনের নাম দিয়েছেন এই হাক্কানি আঞ্জুমান। জোরে বলুন সুবহান। সেই মিশন আজকের আমাদের কাছে। যে ওই মুর্শিদের যাবে এখানে দরবারে, যেখানে বিশ্বাস রাখুন, সে অবশ্যই অবশ্যই একজন মোত্তাকি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যে মোত্তাকি হয়ে যাবে জান্নাত তার ডান হাতে ইনশাআল্লাহ। এই দুনিয়ায় বেঁচে থাকতে তাকে আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ সুসংবাদ তাকে ইনশাআল্লাহ দিয়েই দিবে সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজও জিহ্বা পড়ে, হালাল রুজি খায়, তাকওয়া পরহেজগারি পড়ে। পুশিদা হয়ে গেল বয়ান করতেন যে সে মারা যাচ্ছে, এ বলছে কলেমা শাহাদাত পড়ে, এ বলছে আরে সুবহানাল্লাহ পড়ো, আর সে বলছেন যে আরে বাবা আমার মুর্শিদ আমার কাছে হাজির আছে, তুমি আমাকে কে পড়াবে? সুবহানাল্লাহ, আমার মুর্শিদ আমাকে হাজির আছে। এই হচ্ছে হাক্কানি আঞ্জুমান, এই হচ্ছে হাক্কানি দরবার। আর যে যতই মোত্তাকি রাস্তা হাঁটবে আল্লাহ তাআলা তার তত ডেভেলপ করে দেবে, তার তত আত্মার শুদ্ধিকরণ, রুহানি তরাক্কির উপায় যে এই ওজিফার মধ্যে লেখা আছে, এই রুহানের ডেভেলপ উন্নতি তত বেশি হতে থাকবে। জোরে বলুন সুবহান। হযরত ঈসা আলাইহি সালাতু সালামের একটা জামানার একটা ঘটনা। ভাই আপনাদের কোনো অসুবিধা হচ্ছে? আমার কথাগুলি বুঝতে পারছেন তো? আমার মাঝে মাঝে জড়িয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? এই জোরে কথা বলতে বলতে এরকম হয়ে যায়, মাফ করে দেবেন। হযরত ঈসা আলাইহি সালাতু সালাম আল্লাহর একজন নবী ছিলেন, আমরা সকলেই তার নাম জানি। তার কোনো পিতা ছিল না, তার মাতা হচ্ছে মারিয়াম আলাইহি সালাতু সালাম। আল্লাহ তাআলা তার নিজস্ব কুদরতিভাবে এই ঈসা আলাইহিস সালাম মরিয়মের পেট থেকে সারা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিয়েছেন যে ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছা তাই করি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি মানুষ সৃষ্টি করব তো বাপও লাগবে না, বিনা বাপে কি হবে? সন্তান হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ঈসা আলাইহি সালাতু ওয়াস সালাম একদিন এক পাহাড়ের পাদদেশ থেকে হেঁটে হেঁটে যাচ্ছে, বিচরণ করছে, ঘুরছেন, কোনো জায়গায় যাচ্ছেন। তো ঘুরতে ঘুরতে দেখছে একটা এত সুন্দর, এত সাদা একটা পাথর, পাহাড়ি পাথর। তো ঈসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গিয়েছেন, দাঁড়িয়ে গিয়েছে আল্লাহর শুকরিয়া আদায় করছেন, সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ গো, তোমার এই নিয়ামতের পাথরটা আমি এত সাদা পাথর কোনো সময় আমি দেখি নাই, এত সাদা। হ্যাঁ ভাই, কি সুন্দর সুন্দর সাদায় সাদায় ভরে গেছে এই টুপি, তাই না? কিন্তু এর চাইতে যদি অতিরিক্ত কিছু সাদা টুপি দেখা যায় তো আমাদের অবাক হয়ে যাব, কি ঠিক না? এটা একটা বিচিত্র ব্যাপার। তো ঈসা আলাইহিস সালাম ওই পাথরের কাছে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন যে আল্লাহ আপনার কুদরতি বড়, বোঝা বড় দায়। তো আল্লাহ তাআলা ওহী নাজেল করে বলছেন, ঈসা আমার কুদরতি তুমি দেখেছো কি? সবে শুরু এটা। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ বলছেন ঈসা কুদরতি এই যে দেখছো এটা শুরু, তাহলে এর শেষটা তো নিশ্চয়ই আছে। কি কথা মনে বোঝা যাচ্ছে না? আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাম বলছেন যে ঈসা, তুমি যে পাথরটা এত সাদা দেখে অবাক হয়েছো, এটা তো শুরু, কিন্তু এর শেষটাও আছে। আপনারা মনে করছেন কি শেষ আছে না? শেষটাও দেখা দরকার। তার আগে একবার হাক্কানি দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আবদি রাসূলিল কারীম রহমাত আলিল আলামিন শাফিউল মুজনুবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুরিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াই উম্মতি আজমাইন কামা সাল্লাইতু ওয়া সাল্লামতা ওয়া বারাকতা রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ঈসা রে, ও ঈসা শোনো শোনো, তুমি এই আমার পাথরটা দেখে তুমি অবাক হয়ে গিয়েছো বটে, কিন্তু এটা তো শুরু, এর শেষটাও আছে। নবী ঈসা আলাইহিস সালাম বলে, রব্বুল আলামিন, এর শুরুটা তো আমি দেখতে পাচ্ছি, কিন্তু এর শেষটা কোথা আমি তো জানিনি। আল্লাহ রব্বুল আলামিন ঈসা আলাইহি সালাতু ওয়াস সালামকে বলে, ঈসা এই পাথরের উপরে তুমি জোরে কোনো কিছু দিয়ে আঘাত করো।
আল্লাহর নবী ঈসা আলাইহি সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম পাওয়ার পরে তিনি একটা বড় পাথরের চাঙড় নিয়েই ওই পাথরের উপরে আঘাত করলেন। আঘাত করার পরে দেখছেন যে এই উপর যে সাদা পাথর, তার চাইতে হাজার গুণের সাদা আছে ওই পাথরের ভিতরে। ঈসা আলাইহিস সালাম আরো শুকরিয়া আদায় করলেন রব্বুল আলামিন, এর ভেতরে তো আরো সাদা। আল্লাহ বললেন যে ঈসা, এটা তো শুরু, এর শেষটা আরো আছে, তুমি গভীরে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এর গভীরে তুমি যাও, তারই আরো কিছু বুঝতে পারবে। ঈসা আলাইহিস সালাম সেই পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে ফাঁকা হয়ে গেল। নবী ঈসা আলাইহি সালাতু ওয়াস সালাম তার মধ্যে প্রবেশ করলেন, ঢুকলেন, দেখছেন সেই পাথরের মধ্যে একজন আল্লাহর আবেদ দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদতে মশগুল আছে। হ্যাঁ ভাই, উপরে সেটা পাথর, কিন্তু নিচে ভিতরে হচ্ছে এক আল্লাহর আবেদকে আল্লাহ রেখে দিয়েছেন। আমরা দেখি যে হাক্কানি আঞ্জুমান বিনা পয়সার দরবার। অনেকে বলেন শিরিক হয়, বিদাত হয়, অমুক হয়, তমিক হয়। আমার ভাইরা যারা, যাদের এইরকম প্রশ্ন, এই ঘটনা তো শুনবেন ভালো করে। আমার ভাইরা, উপর থেকে সব কিছু দেখা যায় না, তার পরিমাপ করা যায় না। যখন ওই গভীরে যাওয়া যায় তখন দেখবেন সেটা অন্য কিছু আছে। নবীর দরবারে আবু জেহেল গিয়েছিল, আবার আবু বক্কারও গিয়েছিল। আবু জাহেল বিশ্ব নবীকে জাদুকর বলল, বিশ্ব নবীকে কষ্ট দিল, তার কথা মানল না। আবার অপর দিকে দেখো আবু বক্কার, সে আল্লাহ রসুলের সব কথা মেনে নিল, কিয়ামত পর্যন্ত সে চিরন্তন সত্যবাদী হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আবু জেহেল ওই ওপর থেকে দেখার পরে গভীরে না যাওয়ার ফলে আবুল হাকাম থেকে আবু জাহেল হয়ে চিরতরে বেঈমান হয়ে শুয়ে আছে। আমার ভাইরা, উপর থেকে কিছু দেখা যায় না। আপনি হাক্কানি আঞ্জুমানের গভীরে যান, মসজিদের কাছাকাছি যান, মসজিদের হুকুমগুলো মানতে থাকুন, মসজিদ সহবত লাভ করতে থাকুন, দেখবেন হাক্কানি আঞ্জুমান অবশ্যই অবশ্যই একটা জান্নাতের টুকরো আছে।
হাক্কানি আঞ্জুমান একটা জান্নাত পাওয়ার মাধ্যম আছে। আমার ভাইরা, নবী ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম তিনি পিছনে দাঁড়িয়ে রইলেন ওই আবেদের, মনে আছে তো? ওই আবেদ সালাম ফিরল, সালাম ফেরাবার সঙ্গে সঙ্গে তিনি সালাম করলেন, আসসালামু আলাইকুম ইয়া ঈসা, হে নবী ঈসা, কি ব্যাপার আপনি এখানে? আপনি মনে হয় আশ্চর্য হয়ে গিয়েছেন। সে বলছে, তো অবশ্যই আশ্চর্য হয়েছি যে পাথরের মধ্যে কেমন করে মানুষ থাকে, জীবিত থাকে। হ্যাঁ ভাই, এটা আশ্চর্য নয় কি? আমাদের কাছে আশ্চর্য লাগছে না? কিতাবের ঘটনা যে পাথরের মধ্যে মানুষ কেমনে থাকে। আমার ভাইরা, নবী ঈসা আলাইহি সালাতু ওয়াস সালাম তিনি জিজ্ঞাসা করলেন, কয়েকটা তার জিজ্ঞাসা ছিল। প্রথম তো হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন কিভাবে আপনাকে এই পাথরের মধ্যে ঢুকিয়ে রেখেছেন এবং কেন ঢুকিয়ে রেখেছেন এবং আপনি কেমন করে খেয়ে দিয়ে কি না খেয়ে দিয়ে এখানে বেঁচে আছেন, অনেকগুলো প্রশ্ন। সে আল্লাহর বান্দা, সে আবেদ বলছেন, শুনুন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এ আল্লাহর নবী, ভালো করে মন দিয়ে শুনুন। আমি আপনার মতো একদিন এই পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ রব্বুল আলামিন আমার প্রতি গজব নাজিল করলেন। একটা বড় পাথর, এই যে পাথর দেখছেন, আমার উপরে কি করলেন, আমার উপরে ফেলে দিলেন। এর মধ্যে আমি এই পাথরের মধ্যে ঢুকে গেলাম। যখন ঢুকলাম তো দেখলাম সংকীর্ণ জায়গা, ছোট জায়গা। তখন আমি ভয় পেয়ে গেলাম। এই পাথরের মধ্যে ঢোকার আগে আমি ছিলাম একজন গুনাহগার, আমি আল্লাহকে বিশ্বাস করতাম না, আমি আল্লাহর ক্ষমতা যে এত হয় বা হতে পারে আমার কোনো ধারণা ছিল না। আমার ভাইরা, সেই আবেদ বলছে যে ভীষণ এই পাথরের মধ্যে যখন আল্লাহ আমাকে ঢুকিয়ে দিলেন, আমার তো সমস্ত দেহ যেন এক পাঁজর থেকে অপর পাঁজর যেন পেশাই হয়ে যায়। সঙ্গে সঙ্গে আমি ভয় পেয়ে গেলাম। ভয় পাওয়ার পরে আমি বললাম যে আল্লাহ, তুমি তো মহান সৃষ্টিকর্তা, সব কিছু তোমার ক্ষমতা, এই ধারণা আমার তো ইতিপূর্বে ছিল না, কিন্তু এখন আমার ধারণা হচ্ছে আল্লাহ আপনি সব কিছুর ক্ষমতার মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই কথা বলার পরে পাথর একটু ফাঁকা হয়ে গেল, আমি একটু সুন্দর করে বসলাম। এবার শুরু করলাম, মনে মনে ভাবলাম যদি আল্লাহর এই একটা কথায় যদি আল্লাহ তাআলা এতটা ফাঁকা করে দেয়, প্রশস্ত করে দেয়, এত সুন্দর একটা জায়গা করে দেয়, থাকার ব্যবস্থা করে দেয়, তাহলে সেই আল্লাহর সব ইবাদত বন্দিকে যদি আমি বসে বসে এখানে করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমার এর চাইতে বেশি বেশি আল্লাহ তার নিয়ামতের দরজা আমার জন্য খুলে দিবি। আমি তওবা করতে লাগলাম, আমি ইবাদত বন্দিগি করতে লাগলাম। এই করতাম যখন, তখন তিন বেলা জান্নাত থেকে জান্নাতে খাবার ফেরেশতার মাধ্যমে এই পাথরের মধ্যে আল্লাহ খাওয়ার আমার ব্যবস্থা করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই যে পাথরটা ঝকঝকে চকচকে আপনি উপর থেকে দেখেছেন, এই পাথরটা ছিল একদম কালো ছিল, মিশমিশে আসাদুন, একেবারে কালো ছিল। আমি এই ভিতরে যখন ঢুকলাম তো একেবারে কালো, বাইরের কিছুই দেখা যাচ্ছিল না, কালো অন্ধকার, কারণ পাথরটাই ছিল কালো। আমি যখন আল্লাহর ইবাদত বন্দিগি করতে শুরু করলাম, আল্লাহ খুশি হয়ে গেল, আল্লাহ এত খুশি হয়ে গেল, আল্লাহ এত খুশি হয়ে গেল, এই পাথরটা আয়নার মতো ঝকঝকে চকচকে করে দিল। ভিতরের দৃশ্য আর বাইরের দৃশ্য আমি সবই কিছু এই পাথরের মধ্যে থেকে আমি দেখতে পেতাম। হে নবী ঈসা, আপনি যখন এই পাথরের কাছ থেকে যাচ্ছিলেন তো আমি আমার চোখ দিয়ে এই পাথরের মধ্যে থেকে আপনাকে আমি দেখছিলাম, আপনি আমাকে দেখতে পান নাই। এই ক্ষমতা, কুদরতি ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন এই পাথরের মধ্যে দিয়েছে। এই কারণটা হচ্ছে ওই মালিকের কথা মানার জন্য, ওই মালিকের হুকুমটা মানার জন্য, আমল করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। সামিনা ওয়াতানা, শোনো আর মানো, দরজা বেড়ে যাবে। আল্লাহর নিয়ামতের দরজা কত যে চওড়া, কত লম্বা, আজ পর্যন্ত কেউ টের পায় নাই, পাওয়ারও কথা নয়। বিশ্ব নবীর দরবার ছিল নিয়ামতে ভরা। জোরে বলুন। সাহাবীরা যত নিয়ামত পেয়েছে কোথায় থেকে? হাটে বাজার থেকে নাকি? হ্যাঁ ভাই, কোত্থেকে পেয়েছে গো? সব নবীর দরবার থেকে পেয়েছে। নবীর কাছে বসেছে আর নবী সুন্দর সুন্দর আমলের কথা বলেছেন, আর সাহাবীরা সেই আমলগুলো করেছেন, তাদের ইজ্জত অত বাড়িয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন।
সেই একই গদি, ওয়ারাসাতুন নবী, ওয়ারাসাতুল আম্বিয়া। হেডমাস্টার রিটায়ার্ড করেছে, আবার সরকার ফের আবার হেডমাস্টার নিয়োগ করেছে। হ্যাঁ ভাই, বিগত দিনের যে হেডমাস্টার তার সিগনেচারের যে ভ্যালিড ক্ষমতা, আর বর্তমানে যে সরকার যাকে নিয়োগ করছে তার ভ্যালিড, তার ক্ষমতা একই কি আলাদা? প্রশ্ন। হ্যাঁ ভাই, একই নয়। ওই বিগত দিনে হেডমাস্টার যিনি রিটায়ার্ড করেছে তার সিগনেচারের দাম যা, এই বর্তমানে যিনি এসছেন তারও দাম একই, কি ঠিক না? আমার ভাই, ওয়ারাসাতুল আম্বিয়া বলতে হচ্ছে নবীর চেয়ার বর্তমানে আছে, নবীর কাজটা বর্তমানে যিনি করছেন তিনি হচ্ছেন ওয়ারাসাতুল আম্বিয়া। অর্থাৎ নবী যে আমলটা করছেন, নবী আমল যে আমলটা শিখে দিয়েছেন, নবী যে হুকুমটা দিয়েছেন, সেই হুকুম একই হুকুম সেই একই গদিতে বসে এই বিশ্ব নবীর সেই ওয়ারাসাতুল আম্বিয়া, এই কামেল মুর্শিদ সুফি আজান গাছি রহমতুল্লাহ সেই কাজগুলো, নবীওয়ালা কাজগুলো এই বাগমারিতে বসে বসে সারা বিশ্বে প্রচার করে যাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ারাসাতুন নবী একই ভ্যালিড, নবী পর্যন্ত পৌঁছতে যান তো স্টেপ হচ্ছে এই কামেল মুর্শিদ, সাহাবি, তাবে তাবিন, আইমাই মুস্তাহিদিন, হ্যাঁ বুজুর্গানুদ্দিন, সুফাই কেরাম, সুফি আজম গাছি রহমতুল্লাহ শুরু করে এই বর্তমান হুজুর কাল্লা রহমতুল্লাহ সব এক একটা স্টেপ, এক একটা সিঁড়ি, এক একটা ধাপ। সুফি আজম গাছি রহমতুল্লাহ কি দেখুন আর নবীর দরবারকে দেখুন, সুফি আজম গাছি রহমতুল্লাহ কথা শুনুন, নবীর কথা শুনুন, একই আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। মাঝে মাঝে অবাক হয়ে যায় জানেন তো, যে এই দরবারে যাওয়ার পরে এই মূর্খ সূর্খ মানুষ পীর ভাইদের আল্লাহ তাআলা এত ক্ষমতা দান করেছেন যে বড় বড় আলেমদের দাঁড় করে দাঁড় করায় আর তাদেরকে সবক শিখায়। জোরে বলুন, আপনারা দেখেছেন কোনো সবাই দেখেছেন? এই দরবারে যাওয়ার পরে আল্লাহ তাআলা এমনই ক্ষমতা, বাতিনি ক্ষমতা দান করেছেন যে বড় বড় আলেমদের দাঁড় করার আর তাদেরকেও শিক্ষা দেয়। কিসের শিক্ষা? বিনা কাজায় নামাজের শিক্ষা, হালাল রুজি খাওয়ার শিক্ষা, তাকওয়া পরহেজগারের শিক্ষা, সুদ ঘুষ থেকে সরে আসার শিক্ষা, এই কোরআনের আমল করার শিক্ষা, নবীর সুন্নতে তাবেদারি করার শিক্ষা। এই ছোট্ট ছোট্ট মানুষগুলো, এই সাধারণ মানুষগুলো তাদের শিক্ষা দেয়। যে শিক্ষাটা ছিল মিশন শুরু হয়েছিল নবীর জামানা থেকে শুরু। জোরে বলুন সুবহানাল্লাহ।
এত পাওয়ার, তারা ভয় করে না, তারা আলেমদের সামনে দাঁড়ায় ভয় করে না, তারা মুখের উপরে বলে যারে তোমরা সব ঘর খাও, সব বাসন চাটো, কিন্তু আমি ওই এঁটো বাসনে চাটি না, আমি দেখে শুনেই খাই, কারণ আমি ওই মোর্শেদ দরবারে যাই, তো আমার মোর্শেদ শিখিয়েছে, এটাই জানি। জোরে বলুন সুবহান। তুমি যতই বলো না রমজান মাসে খাঞ্চা ভর্তি করে যে এসো লেবু, আপেল, কলা, বেদনা, হ্যাঁ কত কিছু, না না আমি যাব না, আমি শুধু পানি দিয়ে ইফতার করব, কিন্তু তোমার ওই আপেলের ওই লেবুর ওই কলার ধারে বাড়া যাব না, এই জন্য যে আমি একজন মোত্তাকি, আর এই মোত্তাকি হওয়ার ভাষাটা শিখিয়েছেন এই কামেল মোর্শেদ। জোরে বলুন সুবহান। তুমি দাওয়াত দিলে আমি অত সহজে তোমার দাওয়াত আমি গ্রহণ করব না, যদিও সুন্নত, কিন্তু ওই সুন্নত নয় হারাম খাওয়াবি খাইয়ে দেবে না, আমি খাবো, তোমার যদি হালাল থাকে আমি অবশ্যই খাবো। দাওয়াত খাওয়া সুন্নত, রসুলের সুন্নত, খাবো, কিন্তু তোমার যদি হালাল থাকে, তুমি যদি নামাজি হও তবে। এই যে ভয়টা ঢুকিয়ে দিয়েছেন কে? এই কামেল মোর্শেদ ঢুকিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের কাছে নামাজ বিনা কাজায় আছে, যাদের হালাল রুজি আছে, তাকওয়া পরহেজগারি আছে, আর ওজিফা এই সাথে আছে, এই চারটে জিনিস যদি আমলে পূর্ণাঙ্গ পায়, তাহলে এই চারটে আমল হচ্ছে আপনাকে জান্নাত পর্যন্ত টেনে নিয়ে যাবে ইনশাআল্লাহ। একিনি বিশ্বাস রাখুন, এই পুশিদা হুজুর কেবলার কথা, এই পুশিদা হুজুর কেবলা তার কথা না, এই আল্লাহরই কথা। জোরে বলুন সুবহানাল্লাহ, এ আল্লাহরই কথা। নবী ঈসা আলাইহি সালামের সালামের জামানায়, নবী ঈসা আলাইহি সালাতু সালামের জামানায় তিনি বনি ইসরায়েলের নবী ছিলেন। কি বলেন? বনি ইসরায়েলের নবী ছিলেন। তাকে তাওরাত কেতাব দান করা হয়েছিল। চারটি বিশিষ্ট আসমানি কেতাব, তার মধ্যে মুসা আলাইহিস সালাম একটা কেতাব পেয়েছেন, আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, যার নাম ছিল তাওরাত। তো সেই সময় এই বনি ইসরায়েলের মধ্যে একটা কম থাকতো, একটা কম ছিল, একটা।